চন্দনাইশে অধ্যক্ষ খাইরুল বশর চৌধুরীর স্মৃতি মেধাবৃত্তি পরীক্ষা সম্পন্ন। চন্দনাইশ হতে মোহাম্মদ নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। উৎসাহ উদ্দীপনায় চট্টগ্রামের চন্দনাইশ উপজেলায় অধ্যক্ষ খাইরুল বশর চৌধুরী স্মৃতি মেধাবৃত্তি পরীক্ষা 2025 দ্বিতীয়তম মেধাবৃত্তি পরীক্ষা সম্পন্ন হয়েছে।
আমি আমার পরিবারের পক্ষ থেকে যারা আজকে এই বৃত্তির পরীক্ষা অংশগ্রহণ করছেন সবাইকে ধন্যবাদ জানাই। আজকে প্রায় বৃত্তি অংশগ্রহণ করছে প্রায় 35টা প্রতিষ্ঠান, প্রায় 400-র উপরে আমাদের ছাত্রছাত্রী রয়েছে। আগামীতে আরও ব্যাপক আপনাদেরকে নিয়ে ব্যাপক পরিসরে ইনশাল্লাহ বড় করার জন্য সবার সফলতা উত্তরোত্তর কামনা করে আজকে
অধ্যক্ষ খাইরুল বশর স্মৃতি বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে প্রতিটি প্রতিষ্ঠানের শিক্ষক এবং ছাত্রদেরকে ধন্যবাদ জানাই এই সুন্দর অনুষ্ঠান করার জন্য। আয়োজকবৃন্দদের ধন্যবাদ জানাই। আগামীতে আরও বৃহৎ পরিসরে এই বৃত্তি পরীক্ষা অনুষ্ঠান হবে আশা রাখি।
শনিবার 27 December Barkal Abdul Hai Anwara Begum school and কলেজে সকাল 10টা থেকে ওই পরীক্ষা শুরু হয়। সব মিলিয়ে প্রায় 400 ছাত্রছাত্রী এতে অংশ নেয়। পরীক্ষার হল পরিদর্শন করেন অধ্যক্ষ খাইরুল বশর চৌধুরী স্মৃতি মেধাবৃত্তি পরীক্ষার প্রধান উপদেষ্টা ও বরকল ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোতাহের মিয়া, উপদেষ্টা আলহাজ সাইদ বিন খায়ের, অধ্যক্ষ নুরুল কবির চৌধুরী, চন্দনাইশ প্রেস ক্লাবের সভাপতি আবিদুর রহমান বাবুল, বরমা ইউনিয়ন এলডিপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আমিনুল ইসলাম রাশেদ, মাওলানা মোহাম্মদ ফেরদৌস আলম আল কাদেরী, প্রধান শিক্ষক ফরমান, প্রধান শিক্ষক জালাল, শিক্ষক গাজী বোরহানুদ্দিন, খালেদ মাহমুদ চৌধুরী, মনিরুল আলম চৌধুরী, সাইদুল মোরসালিন মাসুম, মোহাম্মদ দেলোয়ার হোসেন, জাকির হোসেন, মুজিবুর রহমান, মাসুদুল ইসলাম, SM Kibria, Shirin Bashar, Sultana Zebunnesa, Mohiuddin প্রমুখ।
অধ্যক্ষ খায়রুল বশর স্মৃতি বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের পরীক্ষা কেন্দ্র আমরা সকলে পরিদর্শন করলাম এবং আমি মনে করি এই আয়োজন প্রাথমিক শিক্ষা স্তরের সকল শিক্ষার্থীদেরকে মেধা বিকাশে
সুযোগ করে দেবে,
একটা ভালো একটা অবদান রাখবে এবং এই উদ্যোগকে স্বাগত জানাই। এই উদ্যোগ অব্যাহত থাকুক। আমরা আমাদের অবস্থান থেকে সর্বোচ্চ সহযোগিতা এবং শুভকামনা করি।
আসলে আমরা এই বরকলবাসী চন্দনাইশ দক্ষিণ চট্টগ্রামের জন্য মরহুম অধ্যক্ষ খাইরুল বশর চৌধুরী সাহেব, উনি একজন আমাদের জন্য মহারত্ন ছিলেন, কারণ ওনার ফ্যামিলিও সবাই শিক্ষিত, আত্মীয় স্বজন, সে কারণে ওনার ছেলে সাইদ বিন হায়ের, উনি রাজনীতির সাথে সংশ্লিষ্ট এবং আরেকজন বড় ছেলে আছে আব্দুল মালেক হিরু, সেও খুব চেষ্টা করতেছে এবং ম্যাডাম শিরিন আক্তারও আছে। এরা সবাই মিলে একটাতে বৃত্তির ব্যবস্থা করেছেন, এটা তাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করতেছি।
স্কুলে যে পরীক্ষার ব্যবস্থা করে তাদেরকে সেজন্য ধন্যবাদ জানাই এবং সর্বাত্মক চেষ্টা করেছি যাতে আমার স্কুলে সুন্দর পরিবেশ হবার জন্য। তারপরে যদি কোনো বিচ্ছিন্ন ঘটনা ঘটে থাকে তাহলে আমি সবার কাছ থেকে ক্ষমা চাচ্ছি। ও আগামীতে আমরা আরও সুন্দর ও সুচারুরূপে যাতে যার মাধ্যমে করতে পারি তার জন্য আপনাদের পরামর্শ আশা করে আমি আমার বক্তব্য শেষ করলাম।